প্রয়াত পোপ ফ্রান্সিসকে শেষ শ্রদ্ধা জানানোর অনুষ্ঠানে বিশ্ব নেতাদের সঙ্গে যোগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভ্যাটিকান সিটির সেন্ট পিটার স্কোয়ারে প্রধান উপদেষ্টা পৌঁছানোর পর ভ্যাটিকানের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে অভ্যর্থনা জানান। সেখানে তাকে দেখামাত্রই দৌড়ে এসে বুকে জড়িয়ে নেন এক নারী। আর সেই মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। তাতে অনেকেই জানতে চাচ্ছেন ডক্টর ইউনূসের পাগল কে এই নারী, তাদের মধ্যে কিসের সম্পর্ক? অনেকে না জেনে ওই নারীকে ডক্টর ইউনূসের প্রথম বিদেশি স্ত্রী মনে করেছেন। হয়তো দীর্ঘদিন পর দেখা হয় তারা আবেগতাড়িত হয়ে গেছেন। আসলে এই ধারণা ভুল। মূলত ওই নারী আইসল্যান্ডের প্রেসিডেন্ট হাল্লা টোমাস ডোত্তির। তিনি দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে প্রেসিডেন্ট হয়েছেন। ডক্টর ইউনূসের সাথে এর আগেও হয়তো তার দেখা হয়েছিল, একসাথে কোনো কাজও করতে পারেন। তাই এখন যেহেতু ডক্টর ইউনূস bangladesh এর প্রধানমন্ত্রী আর তিনি বিশ্বব্যাপী প্রশংসায় ভাসছেন, তাই হয়তো তাকে নিয়ে খুবই খুশি ও গর্বিত হাল্লা টোমাস ডোত্তির। অনুষ্ঠানে ডক্টর ইউনূস কেবল আইসল্যান্ডের প্রেসিডেন্টের সাথে নয়, বাইডেন সহ আরও অনেকের সাথে দেখা করেছেন। জানা যায়, সেখানে পোপের কফিনের সামনে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন ডক্টর ইউনূস। এরপর বিশ্বের একশো ত্রিশটির বেশি দেশের নেতাদের সঙ্গে দুই ঘণ্টাব্যাপী শেষকৃত্য অনুষ্ঠানে অংশ নেন। গত সোমবার সকালে ভ্যাটিকানে নিজ বাসভবন কাসা সান্তা মার্তায় মারা যান পোপ ফ্রান্সিস। তার বয়স হয়েছিল আটাশি বছর। এক যুগের বেশি ক্যাথলিক চার্চের প্রধান যাজক হিসেবে দায়িত্ব পালনকালে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তিনি। তার মৃত্যুর ঘোষণা আসার পরপরই প্রধান উপদেষ্টা গভীর শোক প্রকাশ করেন। সে সময় ডক্টর ইউনূস আর্থনা সম্মেলনে অংশ নিতে কাতার সফর করছিলেন। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে তিনি দোহা থেকে ঢাকায় না ফিরে ইতালির উদ্দেশ্যে রওনা দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, প্রয়াত পোপ ফ্রান্সিস অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাজের দারুণ ভক্ত ছিলেন এবং তার কাজের ভূয়সী প্রশংসা করতেন। বিশেষ করে বিশ্বজুড়ে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অধ্যাপক ইউনূসের কর্মযজ্ঞ এবং তার তিন শূন্য তত্ত্ব, যেখানে কোনো বেকারত্ব, দারিদ্র্য এবং কার্বন নিঃসরণ থাকবে না, এর প্রশংসা করতেন। রোমের ভ্যাটিকানে তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ের সঙ্গে যৌথভাবে তিন শূন্য উদ্যোগও চালু করেছিলেন। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগদানের পর উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী মারিও লুবেটকিন bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রোমে একটি হোটেলে তাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় তা জানানো হয়। সাক্ষাৎকালে উভয় নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন, যার মধ্যে বর্তমান বিশ্ব বাণিজ্য পরিস্থিতি এবং ল্যাটিন আমেরিকা ও এশিয়ার মধ্যে সহযোগিতার সেতু বন্ধনের প্রয়োজনীয়তার ওপর আলোকপাত করা হয়। পররাষ্ট্রমন্ত্রী লুবেটকিন উরুগুয়ে এবং bangladesh এর মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক সম্প্রসারণের গুরুত্ব তুলে ধরেন। তিনি পারস্পরিক সমৃদ্ধি বৃদ্ধির জন্য বিশেষ করে ঢাকা এবং মার্কোসুর সদস্য দেশগুলির মধ্যে শক্তিশালী অর্থনৈতিক সহযোগিতার আহ্বান জানান।
অধ্যাপক ইউনূস এবং মন্ত্রী লুবেটকিন যুব সমাজে বিনিয়োগ, সামাজিক ব্যবসায়িক উদ্যোগের প্রচারের কৌশলগুলিও অন্বেষণ করেন। তারা থ্রি জিরো বিশ্ব অর্জনের তাদের যৌথ দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত করেন: শূন্য বেকারত্ব, শূন্য সম্পদ কেন্দ্রীয়করণ এবং শূন্য নেট কার্বন নির্গমন। প্রধান উপদেষ্টা ইউনূস নিয়মিত উচ্চস্তরের সংলাপ বজায় রাখার গুরুত্বের ওপর জোর দেন। পররাষ্ট্রমন্ত্রী লুবেটকিনকে যত তাড়াতাড়ি সম্ভব bangladesh সফরের আমন্ত্রণ জানান। সভায় bangladesh সরকারের এসডিজি সমন্বয়কারী লামিয়া মোর্শেদ, ভ্যাটিকানে bangladesh এর রাষ্ট্রদূত তারেক আরিফুল ইসলাম এবং ইতালিতে bangladesh এর রাষ্ট্রদূত রোকেবুল হক উপস্থিত ছিলেন। পরিশেষে বলতে চাই, পৃথিবীর সাতশো পঞ্চাশ কোটি জনগণের ভেতর প্রভাবশালী একশো এর মধ্যে থাকা একজন ব্যক্তি bangladesh পেয়েছে, অথচ তার সঠিক মূল্যায়ন বাঙালি করতে পারতেছে না। এটা বাঙালি জাতির জন্য দুর্ভাগ্যজনক। bangladesh এর জনগণের উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজকে ব্যবহার করে দেশের উন্নয়নের অগ্রগতি অব্যাহত রাখা। বন্ধুরা, আপনারা কি বলেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন ডক্টর ইউনূসকে কত বছর ক্ষমতায় চান। ডক্টর ইউনূসকে ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।